নমস্কার বন্ধুরা, কেমন আছেন? I hope সবাই ভালোই আছেন। আর দাস ফ্যামিলি ব্লগসের নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি একটা সুজি রেসিপি করব। সুজি তো সবাই বাড়িতে বানিয়ে খেয়ে দেখেন, আজকে আমি বানাবো যেইভাবে সেভাবে একদিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো বেশি কিছু লাগবে না, বাড়িতে থাকা উপকরণ দিয়ে আমি সুজিটা বানাবো, কিন্তু খেতে অতুলনীয় হবে। তো এখানে নিয়ে নিয়েছি এক বাটির মতো সুজি, তারপর নিয়ে নিয়েছি 1 কাপ চিনি, তারপর নিয়েছি দুটো তেজপাতা, আর এখানে কিছু কুচি করে রাখা ড্রাই ফ্রুটস নিয়েছি। যেমন নিয়েছি চীনা বাদাম ভেজে নিয়েছি, তারপর নিয়েছি কাজু বাদাম, আর এই যে এগুলো হলো পাতলা পাতলা করে আমি কেটে নিয়েছি, এগুলো আলমন্ড বাদাম। তো এখন এগুলোকে ভেজে নেব। সবগুলো ড্রাই ফ্রুট তো ভাজাই আছে, তো আমি আরেকটু ভাজবো, সেটা হলো ঘি দিয়ে ভাজবো। এখানে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইটা বেশ গরম হয়ে গেছে। এখন সামান্য একটু ঘি দিয়ে দেবো। তো দিয়ে দিলাম ঘি। ঘিটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। ঘিটা গরম হয়ে গেলে সব ড্রাই ফ্রুটসগুলো দিয়ে ভেজে নেব। তো ঘিটাও গরম হয়ে গেছে, এবার কুচি করে রাখা ড্রাই ফ্রুটসগুলো ঘির মধ্যে দিয়ে দেবো। এখন ঘির মধ্যে ভালো করে ক্রাঞ্চি করে ভেজে নেব। তো হয়ে গেল আমার ভাজা। এখন এগুলোকে একটা বাটিতে তুলে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি। তো সবগুলোকে ভালো করে এভাবে তেলটা ছেঁকে ছেঁকে, ঘিটা ছেঁকে ছেঁকে আমি এভাবে একটা বাটিতে নামিয়ে নেব। তো সে কড়াইটাতেই বেশ কিছুটা ঘি দিয়ে দেবো, একটু বেশি পরিমাণ করে ঘি দিতে হবে। দিয়ে দিলাম ঘি। ঘিটাকে একটু গরম হতে দেবো। তারপর দিয়ে দেবো দুটো তেজপাতা। তেজপাতাটাকে ভালো করে একটু ভেজে নেব, যাতে তেজপাতার গন্ধটা তেলের মধ্যে ছেড়ে দেয়। ভেজে নিলাম। এবার সুজিটা দিয়ে দেবো। সুজিটাকে এখন ঘির সাথে খুব ভালো করে ভেজে নিতে হবে, লাল লাল করে। একদম গ্যাসের আঁচটাকে কমিয়ে রেখে ভালো করে আমি সুজিটা ভেজে নেব। সুজিটা ভাজতে ভাজতে খুব সুন্দর একটা ফ্লেভার এসেছে সুজির থেকে। সুজি ভাজলে পরে একটা ফ্লেভার আসে না, সেটা চলে আসছে। আর দেখতে পাচ্ছেন সুজির কালারটাও লাল হয়ে গেছে। এবার এতে আমি চিনি দিয়ে দেবো। এই যে 1 কাপ চিনি নিয়েছিলাম যে, সেই চিনিটা আমি দিয়ে দেবো। দিয়ে দিলাম চিনিটা। এবার সুজির সাথে চিনিটাকেও ভালো করে ভেজে নেব।
খুব ভালো করে চিনির সাথে সুজিটাকে ভেজে নিতে হবে, তাতে করে কালারটা আরও সুন্দর আসবে। ভাজতে ভাজতে প্রায় চিনিটাও সুজির সাথে মিশে গেছে। এবার আমি এখানে এক প্যাকেট হরলিক্স নিয়ে নিয়েছি, সেই হরলিক্সটাও এর মধ্যে দিয়ে দেবো। আমি এখানে হরলিক্স ইউজ করেছি, আপনারা চাইলে গুঁড়ো দুধটাও ইউজ করতে পারেন। আমি এই কারণেই হরলিক্সটা ইউজ করেছি যে হরলিক্সের যে একটা খুব সুন্দর সেন্ট আছে, সেন্টটাতে সুজিটা আরও টেস্ট হয়ে যায় আর সুজির সেন্টটাও খুব ভালো আসে। তো আপনারা হরলিক্স না থাকলে সুজি ইয়েতে গুঁড়ো দুধটাও ইউজ করতে পারেন। তো আমি ভালো করে হরলিক্সটা দিয়েও ভালো করে সুজিটাকে নেড়ে চেড়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো অল্প পরিমাণে, বেশি জল দিইনি, অল্প পরিমাণে জল দিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে সুজিটাকে আমি বয়েল করে নেব। তো জল তো দিয়ে দিয়েছি, এবার ভালো করে নেড়ে চেড়ে দিলাম। দিয়ে একদম লো ফ্লেমে আমি 2 থেকে 3 মিনিট সুজিটাকে রান্না করে নেব, যাতে করে সুজিটা পুরো বয়েল হয়ে যায়। তো 2 থেকে 3 মিনিট পরে আবার ফিরে আসছি। 2 থেকে 3 মিনিট পরে ফিরে এসেছি। আর এদিকে সুজিটা পুরো ভালো করে বয়েল হয়ে গেছে, জলটাও টেনে গেছে। আমি যে এক্সট্রা জলটা দিয়েছিলাম সেই জলটা টেনে ড্রাই হয়ে গেছে। এবার কি করব, এই যে ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো, বাদামগুলো আমি এতে দিয়ে দেব। তো দিয়ে দিলাম। এবার সবগুলো বাদামকে ভালো করে সুজির সাথে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিলাম, এখন নামিয়ে নেব। নামিয়ে চলুন তারপর ফাইনাল লুকটা আবার আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো ফাইনালি হয়ে গেল আমার সুজিটা, একটা সার্ভিং বলে সার্ভ করে নিলাম। একদম খুব ড্রাই ড্রাই করে বানিয়েছি। একদিন আপনারাও আমি যেভাবে বানালাম এরকম করে বানিয়ে বাড়িতে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো আমার এই ভিডিওটা এ পর্যন্তই রইল। যদি আমার ভিডিওটা দেখে আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওগুলোকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরেকটা ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.